ভোটচুরির অভিযোগ উত্থাপন করে দেশজুড়ে আন্দোলন শুরু করেছে কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে শনিবার রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সভা করার ঘোষণা দেয় প্রদেশ কংগ্রেস। পূর্ব ঘোষণা মোতাবেক এদিন প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শুরু হয় মিছিল, কিন্তু রাজধানীর বুদ্ধ মন্দির সংলগ্ন এলাকায় আসতেই ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ প্রশাসন। তারপর সেখানে কংগ্রেসের বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সপ্তগিরি শঙ্কর ওলাকা, সর্বভারতীয় কংগ্রেসের সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ ক্রিস্টোফার তিলক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক বীরজিৎ সিনহা সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, দেশের ভালোর জন্য নয়, আদানি আম্বানি ভালোর জন্য জনগণের কোটি কোটি টাকা দিয়ে বিদেশ ভ্রমণ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সমস্ত সম্পদ নরেন্দ্র মোদী আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে। শুধু তাই নয়, দেশের লাভজনক সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছে। তাহলে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার কার জন্য কাজ করছে? দেশের গরিব জনতা ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে। অভাবে তাড়নায় ত্রিপুরাতেও সন্তান বিক্রি করে দিচ্ছে মা বাবা। দেশবাসীর চিৎকার ও চোখের জলের কোনো গুরুত্ব নেই। লুটরাজ্য চলছে দেশ জুড়ে। দেশবাসী একজন চৌকিদারকে দেশ পরিচালনা করার দায়িত্ব নিয়ে সবচেয়ে বড় ভুল করেছে। কিন্তু 2014 সালের আগে দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং কর্পোরেটর জগৎ কংগ্রেসকে ক্ষমতা থেকে সরাতে পিছিয়ে পড়েছিল। খবরের কাগজে, সামাজিক মাধ্যমে সব জায়গায় কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করেছিল তারা। কারণ কংগ্রেস গরিবের জন্য কাজ করছিল। কারণ কংগ্রেস দেশের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্য, বনাধিকার আইন, খাদ্য সুরক্ষা আইন চালু করেছিল। সেগুলো দিন দিন শেষ করে দিচ্ছে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার।
से आज सत्यानाश शुरू होने लगा, तब से गरीब और गरीब बन रहा है। तब से देश में आज 27 करोड़ नए तरह से बिलो the poverty line चले गए। सिर्फ कॉर्पोरेट जगत, हम दो हमारे दो मित्र, हम दो गुजराती, हमारा दो मित्र गुजराती, हम चारों मिलकर देश लूटेंगे, এই তত্ত্বে বিশ্বাস করে এরা দেশ চালাচ্ছে বর্তমানে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, রাজ্যবাসীর সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই। এলআইসি থেকে 5000 করোড় টাকা স্বল্প সুদে, আমার আপনার টাকা স্বল্প সুদে 15 বছরের জন্য আদানি সাহেবকে দেওয়া হয়েছে।
এনডিটিভির উপর সিবিআই হামলা, এনডিটিভি কে কিনে নিল Adani group. ACC Ambuja cement CCI raid করার প্রেক্ষিতে এই পুরোটা এসিসি এবং আম্বুজা সিমেন্ট ক্রয় করল আদানি গ্রুপ। মুম্বাই জিভিকে গ্রুপ, যে মুম্বাই এয়ারপোর্ট পরিচালনার দায়িত্ব ছিল, ইডি রেড করানো হয় এবং তারপরে এই শেয়ারটা পুরো কিনে আদানি সাহেব তার পরিচালনার দায়িত্ব নেন। শুধু দেশ লুটার কাজেই নয়, এই নিয়ে আমরা তালি বাজাই অন্ধভক্তরা, देखो देखो मोदी कमाल कर लिया, जहां मोदी जाते हैं मोदी मोदी एक आवाज गूंजता है। और यहाँ पे देश में टीवी में देखकर अंधभक्त ताली बजाते हैं, गर्व से इनका सीना चौड़ा हो जाता है। क्यों जाते हैं पता है आपको? ये फॉरेन ट्रिप जितना भी किया है पिछले 8 साल का हिसाब मैं दे सकता हूं। जो तथ्य पार्लियामेंट में रखा गया, 370 करोड़ रुपया उनके फॉरेन ट्रिप में खर्च हुआ सिर्फ 8 साल, और बाकी 3 साल का पता ही नहीं है, और भी जुड़ लो इसे।
তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যদি সত্যিকারের মানুষের ভোটে জয়ী হতেন তাহলে মানুষের দুঃখ বেদনা, চিৎকার চেঁচামেচি এগুলো তিনি কর্ণপাত করতেন। তিনি অন্যায়ভাবে ভোট কারচুপি করে জয়ী হয়েছেন, তাই লড়াই করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি আরো বলেন, ক্যাডার ভিত্তিক দলগুলো মানুষের কথা কর্ণপাত করে না। দীর্ঘ 25 বছর বামফ্রন্ট সরকার শাসন ব্যবস্থা এবং বর্তমান সরকারের 7.5 বছরের শাসন ব্যবস্থা, তারা জনগণকে মনের কথা বলতে দেন না, তাদের অনুভূতি নেই। একমাত্র ক্যাডারবিহীন দল কংগ্রেস। তাই দেশকে এবং রাজ্যকে যদি সঠিক দিশা দেখাতে হয় তাহলে সাংবিধানিক অধিকারকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। দেশবাসীর কাছে কংগ্রেস ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই।
উৎপাদন স্তব্ধ, এক্সপোর্ট বন্ধ, এবং আমেরিকা আমাদের সারপ্লাস, আমরা যে ট্রেড করতাম আমেরিকার সঙ্গে আমাদের সারপ্লাস ট্রেড ছিল, আর চায়নার সঙ্গে এখন মিত্রতা আমাদের ডেফিসিট। চায়নার সঙ্গে যেটা, এটা আমাদের ডেফিসিট। তাহলে আরো চায়না আমাদের উপর আরো গ্রাস করবে আগামী দিনগুলোতে। এটাই দেশের ফরেন পলিসি। দেশের অর্থনীতি বিপর্যস্ত, ফরেন পলিসি বিপর্যস্ত, গরিব মানুষ আকাশ ছোঁয়া, গরিব মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ছোট করে বেড়ে যাচ্ছে। কাজেই এই প্রধানমন্ত্রী যদি সত্যিকারের মানুষের ভোটে জিতত, তাহলে এই সমস্ত ব্যথা বেদনা চিৎকার হাহাকার কর্ণপাত করতেন। উনি ভোটে জিততে এসেছেন কারচুপির মাধ্যমে, অন্যায়ভাবে জোটচুরির মাধ্যমে। তো মানুষের কথা কি ভাববেন উনি? কাজে বন্ধুরা, লড়াই করো, ভয় পাওয়ার কিছু নেই। আগামী দিন আমাদের। আরেকটা কথা বলে যাই, এই ক্যাডার বেসড পার্টিগুলো, যে কোনো রাজনৈতিক দল যাদের cadre based party, তারা মানুষের কথা কান দেয় না।
এদিনের মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে কর্মসূচি সংগঠিত করেছে কংগ্রেস। Syandan TV.